Hello friend, good good morning. তো আমি এখন স্কুলে যাচ্ছি, আজকে আমার ফাংশন।
তো এই যে রেডি করে দিয়েছি,
কি ফাংশন হবে আজকে?
এইটা খুব সুন্দর লাগে,
এইটা বলতে পারো।
জঙ্গল থিম, সেই জন্য টাইগার, টাইগারের ছবি দেওয়া গেঞ্জি পরিয়ে দিয়েছি। বলেছে ক্যাজুয়াল ড্রেসে যেতে, তাই তো? তো এটা পরিয়ে দিয়েছি।
কি প্র্যাকটিস করাচ্ছিল এই কদিন ধরে?
ওই যে ডায়লগ, ডায়লগ বলতে হবে,
ডায়লগ প্র্যাকটিস করেছে? শুনে একটুখানি।
জানি আমার টাইম।
ও এখন বলবে না। তো ঠিক আছে যাও
সারপ্রাইজ।
হুম
যাও, আমরা যাবো পরে, তাই তো?
হুম নটা নটা
নটার থেকে সাড়ে দশটার মধ্যে যেতে হবে, যাও। আর ওই যে পাপা ব্যাগ নিয়ে চলে গিয়েছে, সাতটা দশ বাজে এখন, যাও তুমি চলে যাও।
এখন সাতটা বাজে, আর এক মিনিট আছে নটা বাজে।
নটা বাজার এক মিনিট আছে, পাগল, ঘড়ি দেখতে শিখে গিয়েছে তাও উল্টো বলবে। বৃষ্টি শুরু হয়ে গেছে সকালবেলা থেকে, তোজো স্কুল যাওয়ার আগের থেকে মেঘ, সেই মেঘ করেছিল, কিন্তু এই যে বৃষ্টি, বিশাল বৃষ্টি হচ্ছে কদিন থেকেই, সেই বৃষ্টি। ক্যামেরাতে মনে হয় যেন বোঝাই যায় না, বোঝাই যায় না, কিন্তু বিশাল জোরে হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হয়েছিল পরশু দিন, বাপরে পরশু দিনের যা বৃষ্টি, আমি জীবনে ওরকম বৃষ্টি কোনোদিন দেখিনি, না মাঝদিয়াতে, না এখানে, না দিল্লিতে। তার আগেই ঠিক বৃষ্টি হবে। আজকে দেখো ওর স্কুলে ফাংশন, নটা থেকে সাড়ে দশটার মধ্যে যেতে হবে, আর সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আটটা দশ বাজে, নটার সময় বেরোবো, কিভাবে বেরোবো এত বৃষ্টি পড়লে? বৃষ্টিটা হচ্ছে কোথাও যাওয়ার জন্য বাধা, যখনই মানে যাবো কোথাও তার আগেই বৃষ্টি, অন্য সময় হয়, অন্য সময় হবে না। কিচেনের কাজ বাজ কমপ্লিট। ওই যে দেখো আটটা পনেরো, পাঁচ মিনিট ফার্স্ট, আটটা দশ বাজে। রান্নাবান্না সব কমপ্লিট করে নিলাম এক ঘন্টার মধ্যে। বাসন টাসন মেজে টেজে সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে খাবারগুলো ঢাকা দিয়ে রেখেছি। রান্না করলাম তোমার এই যে উচ্ছে আলু ভাজা করলাম, ভাত এখানে করছি সজনের ডাঁটা আর আলু দিয়ে একটুখানি গা মাখা মাখা ঝোল করেছি, কারণ ডাল টাল তো করিনি, একটু ঝোল না করলে খাওয়া যাবে না, নয়তো এই সজনের ডাঁটা আলু দিয়ে পোস্ত করলে খুব ভালো লাগে। ডাল করি তো আজকে আর টাইম নেই বলে এই দুরকম করলাম। আর যখন খাবো দুপুরে ডিম ভাজা বা ডিম সিদ্ধ কিছু করে নেবো। তো চলো রান্না বান্না ডান, স্নান ধান করে রেডি হয়ে তারপর আবার আসছি। তো স্নান ধান করে রেডি হয়ে নিলাম, চুলটা একটুখানি ভেজা আছে, একটুখানি পরে বেঁধে নেবো। এখন কটা বাজে? এখন বাজে পৌনে নটা বেজে গেছে। তোজোর পাপা স্নান করছে, স্নান করা হয়েও গেছে, রেডি হয়ে নেবে। আর আমি হচ্ছে চুল কটা বেঁধে নিই, তাহলেই হয়ে যাবে। একটুখানি সাজুগুজু করে নিয়েছি হালকা। আর হচ্ছে তো চলো দেখি তোজোর ফাংশন দেখে আসি। সাড়ে নটা, এই নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আর কি হবে। তো এখন বৃষ্টি একদমই কম হয়ে গেছে, তো চলো বেরিয়ে যাবো এক্ষুনি। চুলটা বেঁধে তাড়াতাড়ি বেরিয়ে যায়, না তো আর বেরোতে পারবো না। অবশ্যই অফিসের ফোন এসে এসে মাথা খারাপ হয়ে যায়, সবসময় ফোন এসে যাবে। তো যাই হোক, আর হচ্ছে তোমার, আর তোজোদের তো হচ্ছে ক্লাস ওয়ানে চারটে সেকশন, তার মধ্যে দুটো সেকশনের হবে আর কি ফাংশন, আর দুটোর হবে না। তোজোদের হবে আর আর একটা হবে, দুটো হবে। মানে দুটোতেই তো অনেক বাচ্চা, হয়তো আর দুটো সেকশন ওদের হয়তো আগে হয়েছে বা হবে পরে, সেটা হতে পারে, তা জানি না, সেটা বলতে পারবো না। তো তোজোদের হবে। তোজোদের বললো যে ডান্স করবে, কেউ কেউ গান করবে, কেউ ডান্স, মানে অনেক কিছু হবে, গেলেই বোঝা যাবে। ও কি আর অত জানবে, ওর হচ্ছে ডায়লগ আছে। তো তো চলো তাহলে দেখে আসি। তো রেডি টেডি হলাম এক্ষুনি তোজোর পাপার কাছে। ম্যাডাম ফোন করে বললো যে যেহেতু প্রচন্ড বৃষ্টি হচ্ছে তো ওই জন্য ওদের ওই অডিটোরিয়ামটা মানে যে ক্লাসরুমের থেকে একটুখানি দূরে। সেদিনকে যেমন বলছিল মামা আমাদের আসতে গিয়ে আমরা ভিজে যাচ্ছিলাম, বৃষ্টি হচ্ছিলো, মানে রোজ প্র্যাকটিসে নিয়ে যেত তো, তো সেই জন্য বারণ করে দিচ্ছে সবাইকে ফোন করে, ভালো হয়েছে, কি করা যাবে। রেডি টেডি পুরো হয়ে গেছে, ভাগ্যিস বেরোয়নি বাড়ি থেকে, বেরোলেই হয়েছে তো কাণ্ড। ভালোই হয়েছে। বৃষ্টি টিষ্টি হচ্ছে বাইরে, এখনো বৃষ্টি হচ্ছে, অনেকে ধরো আসতে পারবে না, আর ওই বৃষ্টির মধ্যে জল টল জমে থাকবে, বাচ্চারাও যাবে, জামা কাপড় সব নষ্ট হয়ে যাবে জলে ভিজে, তো সেই কারণে হচ্ছে বারণ করে দিলে। এক্ষুনি ফোন করেছিলাম, আমরা এক্ষুনি বেরোতাম, আটটা তিপ্পান্ন বাজে, এক্ষুনি বেরোতাম, আর ফোন করলো ম্যাডাম এক্ষুনি যে আজকে হবে না, সোমবারে হবে। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, কি করা যাবে, রেডি হয়েছে, তাই কি চেঞ্জ করে নিই। তো এই যে একটুখানি হরলিক্স গুললাম, হরলিক্স খাবো, কারণ রোগা হয়ে যাচ্ছে তো, ওই জন্য হরলিক্স ডিম সিদ্ধ কটা খেতে হবে, তার জন্য আনতে বলেছিলাম, কালকে নিয়ে এসেছে আমার জন্য হরলিক্স। রান্না বান্না কাজ বাজ সকাল সকাল সব হয়ে গেছে। তো এই যে রেডি, অফিসে বেরিয়ে যাচ্ছে।
সে ঘড়ির ব্যাটারিটা ঠিক করে মনে হচ্ছে আমি আমার এই ব্যাগটা খুব ঝোলাটা বড় হয়ে যায়।
কি আরে ঠিক আছে, একটু বড় হয় ভালো। তা সে ঘড়ির ব্যাটারি
ঘড়িটা রোজ মনে করি ব্যাটারি পাল্টাবো, সে আসার সময় আর খেয়াল থাকে না আমার।
তাহলে মেসেজে লিখে রাখতে হবে, তাহলে খেয়াল থাকবে।
ইয়ে করে দাও তো, মেসেজ করে দাও তো।
আমি তো মেসেজে লিখে রাখি না। ফোন যে তোমার কতবার আসে, একশো বার মনে হয় দিনের মধ্যে হয়ে গেল। অফিসে যাবে এগারোটায় ডিউটি, আর ফোন এসে এসে মাথা খারাপ করে ফেলছে।
বাড়ির তো নেই অনেক, আমি हो गया अभी।
ঠিক আছে যাও, একটু তাড়াতাড়ি বেরিয়ে যাও, যে দশটা বাজে পাঁচ বাজে, নয়তো বৃষ্টি এখন বন্ধ হয়েছে, আবার কখন বৃষ্টি চলে আসবে তার কোনো ভরসা নেই। তো তোজোর পাপাই অফিসে বেরোলো, ও হচ্ছে স্কুলে যাওয়ার আগে কটা ভাত খেয়েছিল, বলছে আজকে খিদে পেয়ে গেছে। অন্যদিন আবার যখন ভাত দিতে যাবো বলবে এত ভাত দিও না, এত ভাত দিও না, মানে রোজ বলবে। আমি বলি তাহলে তুমি একা একা নিয়ে নাও, একা একা নেবে না। আমি নিলে মানে এত ভাত দিয়েছো কেন? আমি তোমার আজকে সাত সকালে নটা বাজতে খিদে পেয়ে গিয়েছে, আর অন্যদিন দশটার সময় খাও, দশটা পনেরোয় খাই, তখন ভাত মানে কি বলতো এক একদিন এক এক রকম, রুটি করলে রুটি খাওয়া হয়, ভাত করলে ভাত খাওয়া। যেদিন তোজোর যেমন আজকে ফ্রাইড রাইস দিয়েছি স্কুলে, তো সেই জন্য আলাদা করে তো রুটি পরোটা করি না, ওই তোজোর জন্য যখন করি একবারে আমাদের মতো করে নিই, মানে যখন যেটা হয় সেটা খেয়ে নিই। না যে ভাতই খেতে হবে, ভাত খেতে পারবো না, বা রুটিই খেতে হবে, পরোটাই খেতে হবে, আর অন্য কিছু খেতে পারবো না, সেটা না। যখন যা হয় মুড়িও খাই, রুটিও খাই, পরোটাও খাই, তারপরে ব্রেডও খাই, ভাতও খাই, সব রকম। আজকে যেমন ফ্রাইড রাইস করে দিয়েছিলাম ওকে, তো তার জন্য আমাদের জন্য তো আর ওসব করবো না, আর রুটি পরোটাই তো বেশি করা হয়, আমাদের জন্য করে নিই, তখন খাওয়া হয়। তো আজকেও যাওয়ার সময় কটা ভাত খেলো, মানে স্কুলে যাওয়ার আগে ভেবেছিলাম যাবো ফাংশানে, পনেরো নটার সময় ভাত খেয়েছে, দিয়ে তারপর আবার পরে বলছে খিদে পেয়ে গেছে। বলছি তাহলে কি খাবা, তাহলে পরে তাহলে আর কি ভাত খেয়ে যাবো? বললো না ভাত খাবো না। আমি বলছি তাহলে আমি তো হরলিক্স খেলাম, আমি আর ভাত খাবো না, আমার ওই হরলিক্স খেয়ে পেট ভরে গেছে, আমি কটা মুড়ি খাবো। দিয়ে বললো তাহলে আমার কটা মুড়ি দাও, আর কলা ছিল একটা কলা খেয়ে গেলো, কটা মুড়ি খেয়ে গেলো, আবার পরে মুড়ি চানাচুর খেয়ে গেলো, আর তখন ভাত খেয়েছিলাম। আমি তোমার এক একদিন খিদেটা বেশি পায় আর এক একদিন দেরি করে খাবা, তখন বলবো খিদে পাইনি, আর এরকম ব্যাপার। তো যাই হোক হচ্ছে আমি খেয়ে নিয়েছি মুড়ি। আর এই যে তোজোর জন্য হচ্ছে বাদাম, এইগুলো তো মেন বাদাম, আমরা তো ওই মুগফালিকে বলি বাদাম, ওইগুলো এই যে এইগুলো খেলে পরে খুব উপকার, খালি পেটে বাসি পেটে হচ্ছে তোমার ওই ভিজিয়ে রাখি রাত্রিবেলায়, তিন চার দিন হলো তোজোর পাপা নিয়ে এসে, অনেকদিন থেকে আনবো আনবো করে, সেই দিয়ে আমি আর বলি না, আনলে বাচ্চা মানুষ খেতে পারবে, যদি খেতে গিয়ে কোনো ইয়ে করে তা হচ্ছে নিয়ে এসেছে, অনেক দাম এগুলো। এই যে আখরোট, মানে ওই আস্ত ফল যেটা তার থেকে তো ভেঙে ভেঙে খেতে হয়, ওইটা অত ভালো পাওয়া যাবে না, তার জন্য এই যে ভিতরেই রাখাটা রয়েছে, মানে ওই ওর ভিতরে যেগুলো থাকে সেইগুলোই আর কি ফ্রেশটা নিয়ে এসছে। এই এই এইটুকুর দাম সাড়ে তিনশো টাকা, কিন্তু খেলে পারে খুব ভালো, ইমিউনিটি পাওয়ার বাড়ে, তারপরে তোমার হচ্ছে ব্রেন ভালো হয়, বাদামে তো এমনি ব্রেন ভালো হয়, তো সেই কারণে ওকে খাওয়ানো। ওকে হচ্ছে এই দুদিন তিন দিন দেখলাম শুধু শুধুই খেয়ে নিল, কোনো ঝামেলা করলো না। আর কাজু বাদাম তো কাজু কিশমিশ তো থাকেই ঘরে, ও আনাই থাকে, কাজু প্যাকেট করেই নিয়ে আসে, এরকম আড়াইশো প্যাকেট নিয়ে আসে, তো আছে এখন অর্ধেক কটা আছে। আর ওর তো ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি, আজকেও দিলাম। সকালবেলা কাজু দিয়েছিলাম না, কালকে বাদাম আর আখরোট দিয়েছিলাম, দিয়ে আমি কাজুটা ভিজাবো না, আসো না হচ্ছে কাজু এমনি খেয়ে নিবি তুই, ভিজিয়ে খাওয়ার দরকার নেই। তো সেই জন্য দিয়ে সকালবেলা কাজু আর দিইনি, কালকে দিয়েছিলাম কাজু, কাজুটা ভিজিয়েছিলাম না কেমন একটা হয়ে গেছিলো, আসলে কাজু বাদাম অনেক কদিন আগের তো, মানে সে কেমন একটা কালারটা অন্য হয়ে গেছিলো। আমি ওই জন্য বললাম শোনো কাজু বাদামটা আর ভিজাবো না, এমনি খেয়ে নিবা। দিয়ে হচ্ছে এমনি সকালবেলা আমি এই বাদাম দিয়েছি আর আখরোট দিয়েছি, বলছে মামা কাজু বাদাম দিলে না? আমি বলছি শোনা দুধ খেলে খেতে পারবি তাহলে খা, যদি খেতে পারিস এবার চারটে খেলো। আমার যে ফ্রাইড রাইসের সাথেও দিয়েছি, কাজু বাদাম খুব গরম, শরীর গরম করে বাদাম টাদাম, ওটা শীতকালে বেশি খেলে ভালো, তাছাড়া ছোট মানুষ তো বেশি খেও না। তো দিলাম তাও চারটে, আমি কালকে আর খাবা না, আবার পরশুদিন খাবা। তাছাড়া এই বাদাম আর আখরোট, এই চারটে করে বাদাম ভিজিয়ে দিই, আর এই যে আখরোট তিনটে করে দুটো করে তিনটে করে ভিজিয়ে দিই, দিয়ে সকালবেলায় খাই, দুদিন ধরে খাচ্ছে। তো এই কাচের বয়ানে রাখলে ভালো থাকবে। তো এগুলো সেই কিষান জ্যামের বোতল, এগুলো পরিষ্কার করলাম। আর একটা নতুন যেটা ফ্রিজে আছে ওটা এখনো ভাঙাও হয়নি, নতুন নিয়ে এসেছে, তারপরে ব্রেড খাওয়াই হয়নি, যা ছিল ওইটা থেকেই খাওয়া হয়েছিল। ব্রেডটা কমই খাওয়া হয়, কারণ ওই ব্রেড ফ্রেড তো অত খাওয়াও ভালো না। তো এর মধ্যে রেখে দিই, দেখি কতটা ধরে, আর যতটা না ধরবে ততটা হচ্ছে তোমার ইয়ে করবো, প্যাকেটেই রেখে দেবো, দিয়ে প্যাকেটের গুলো শেষ হয়ে গেলে তারপরে এই কাচের বয়ামেরটা ধরবো। এইটা তোমার দাম নিয়েছে আড়াইশো গ্রাম নিয়েছে দুশো দশ টাকা, এটা নিয়েছে সাড়ে তিনশো টাকা, পুরো ফ্রেশ আর খেতেও ভালো। না।
এগুলো খেলে খুব উপকার, তার জন্য ওর খাওয়াচ্ছি। ও খাক তাহলেই হবে, আমাদের এসব না খেলেও হবে, ও খাক, একটু খেয়ে শক্তি বাড়াক, ব্রেনটা তো এমনিই ভালো, আরো বেশি ভালো হবে। এই যে রেখে দিয়েছি, এই যে এইগুলো আগে শেষ হয়ে গেলে তারপরে আবার এগুলো করবো। তো আর কি বলতো, সেদিনকে পরশু দিনকে এত বৃষ্টি হয়েছে, মানে আমি এরকম বৃষ্টি কোনোদিন দেখিনি। তোজোকে স্কুলে আনতে যাব, অটোওয়ালাকে ফোন করে দিয়েছি বারোটার সময়, তো বললো যে চলে আসবে টাইমলি, চলে আসে। আর বারোটা সাড়ে বারোটার দিকে ফোন করে দিই, দিয়ে তারপরে চলে আসে টাইমলি। দিয়ে এবারটা পৌনে একটা বাজে, তখন মানে সে এমন অন্ধকার কালো মেঘ করে আছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামলো। দিয়ে একটা পাঁচ দিয়ে পাঁচ মিনিট বাকি থেকে, মানে পাঁচ মিনিট বাকি ছিল একটা বাজে, তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। তোজোকে স্কুলে আনতে যাই, হেঁটে গেলে একটা কুড়িতে যাই, আর হচ্ছে অটো করে গেলে একটা পঁচিশে সাতাশে বেরোয়, দিয়ে চলে আসে দেড়টার সময়। আর একটা চলে একটা পঁয়ত্রিশে তো গেট খুলে দেয়, চলে যায়। তিন চার মিনিট, তিন মিনিট লাগে অটো করে গেলে, তিন চার মিনিট, আর হেঁটে গেলে তো দশ মিনিট লেগে যায়, ন মিনিট দশ মিনিট লাগে। দিয়ে এবারটা অটোওয়ালাকে ফোন করছি, একটা পাঁচ কি বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে সেই কি যে বৃষ্টি, ওরম বৃষ্টি মানে আমার লাইফে, মানে ছোট ছিলাম তখন আমার মনে নেই, বড় হয়ে মানে আমি এরকম বৃষ্টি দেখিনি আমার লাইফে, সত্যি কথা বলতে। মানে যেমন কালো মেঘ করে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, ঝড় উঠেছে, তার সাথে সে মুষলধারে বৃষ্টি। পাঁচ মিনিট বাকি ছিল বলছি একটা বাজতে, একটা কুড়িতে আমি বেরিয়েছি, পঁচিশ মিনিটে মানে এমন বৃষ্টি হয়ে গেছে। এই দেখো এই পর্যন্ত জল হয়ে গেছিলো প্রথমে, তো মানে এই পর্যন্ত ছিল, তারপরে ওই যে যে আর একটা একটুখানি রাস্তা আছে ওই মেন বাজার দিয়ে ঢুকে ওই যে একটা গলি রাস্তা দিয়ে যায় না গেট দিয়ে, ওই ওইখানটায় গিয়েছি, এই পর্যন্ত জল। আর রাস্তায় আমি বেরিয়েছি, আমি মানে এই জায়গাটায় গিয়ে জুতোর দোকানের সামনে গিয়ে আমার ভয় লাগছে যে আমি এই জলে নামবো কি করে। এবার যতই হোক ধরো বাচ্চা, ওর ধরো স্কুল ছুটি হয়ে গেছে, এবার আমি একটা কুড়ির সময় এবার অটোওয়ালাকে ফোন করলাম একটা দশে, তা আঙ্কেল বললো আসতে পারবো না, আমি হচ্ছে ফেসে আছি, মানে অন্য জায়গায় গেছে নয় সেক্টরে, বললো ওখানে ফেসে আছে, আসবে কি করে, এত জলে আসতে পারে? দিয়ে আমি দেখছি এবার নেই, এবার তোমাকে বেরোতেই হবে, নয়তো প্রচন্ড বৃষ্টি, এবার থামবেও না তো, যেরকম বৃষ্টি কালো অন্ধকার হয়ে আছে আর মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি বলছি নে আমার যেতেই হবে, নয়তো আমার ছেলে আবার কেঁদে কেটে পাগল হয়ে যাবে। যতই হোক মা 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 তো মায়ের একটা টান আলাদাই থাকে। তো আমি পরে ভাবছি যে আমি গেলাম কি করে ওই বৃষ্টির মধ্যে, জলের মধ্যে। আমি এমনি সত্যি কথা বলতে জলে নেমে স্নান করতে প্রচন্ড ভয় পাই। ছোটবেলায় তো আমাদের দেখেছো তো বাড়ি পিছনে ওইটা পুরো পরিষ্কার স্বচ্ছ জল ছিল, গর্ত পুরো, ওই জলে সারাদিন সাঁতার কাটতাম। মানে স্নান করতে গেলে মা সেই কি চিল্লানো চিল্লাতো, আমরা এক ঘন্টা দেড় ঘন্টা ধরে চোখ মুখ লাল করে ফেলতাম স্নান করে সাঁতার কেটে। হুম, তারপরে বড় হয়ে গিয়ে আমি নদীতে স্নান করতে, নদীতে নামতে গেলেও ভয় পাই। যখন আমাদের আগে অনেক অসুখ পালতে হতো তখন তো নদীতে গিয়ে স্নান করতো, কৃষ্ণগঞ্জের নদীতে। সেই নদীতে জল মানে নেমে যে স্নান করবো মনে হতো পায়ে যদি কিছু কামড়ে দেয়, পায়ে যদি কিছু জড়িয়ে যায়, এই ভয় পেতাম, মানে বিশাল ভয় পাই আর কি সত্যি কথা বলতে। হরিদ্বারে গিয়ে স্নান করছিলাম একটুখানি, আমার মানে কোথাও জলে নেমে প্রচন্ড ভয় লাগে। আর ওই জলের মধ্যে দিয়ে মানে এইখানটায় গিয়ে আমি ভাবছি মা এ কি জল, পঁচিশ মিনিটের বৃষ্টিতে ওই রকম মাজা পর্যন্ত জল, তাহলে ভাবো যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, পঁচিশ মিনিটের বৃষ্টি, এ না যে সারাদিন বৃষ্টি লেগে আছে।
দিয়ে আমার তো ভয় হয়ে গেছে, আমি যাবো কি করে। দিয়ে তারপরে আমি দেখছি না, আমি দু মিনিট দু মিনিট না এক মিনিট মতো আমি ওখানে দাঁড়ালাম, ছাতা মাথা উড়িয়ে নিয়ে যাচ্ছে মানে ঝড়ের ইয়েতে, আর সেই রকম মেঘ ডাকছে। আমি নিয়ে যেতেই হবে, কিছু করার নেই। দিয়ে ওই জলের মধ্যে যাচ্ছি, লোক আমার দিকে তাকিয়ে তাকাচ্ছে, আর হচ্ছে গাড়ির চাকা মাকা তো সে একদম জলের নিচে। দিয়ে সেই যখন গাড়িগুলো যাচ্ছে সে মনে হচ্ছে জলটা যেন আরো ইয়েটা আমার দিকে, আর আমি কুর্তি পরে গেছি, কুর্তিতে জল আটকে যাচ্ছে, আমার মানে দুই থায় আমার ব্যথা হয়ে গেছে এত ওই জলের প্রেশারে। আমি না পা আগে বের করতে পারছি, না এরকম পা থাবিয়ে থাবিয়ে যেতে পারছি, না পা এরকম আগে নিয়ে যেতে পারছি। দশ মিনিট লাগে, সেখানে আমার কুড়ি একুশ মিনিট লেগে গেছে। যে একটা চল্লিশে বেরিয়েছি, এক এই একটা কুড়িতে বেরিয়েছে, একটা চল্লিশে মনে হয় পৌঁছেছি। দেড়টার সময় গেট খুলে দেয় ওই বৃষ্টি বর্ষার সময়। দিয়ে দেখছি অনেকে চলেও গেছে, দশ বারোটা বাচ্চা মতো বসেছিল, তো যদি দেখলাম বসেছিল আর দশ বারোটা বাচ্চা ছিল। তাছাড়া কাছে পিঠে সব বেশি বাড়ি, আমারটা ধরো একটুখানি দূরেই। দিয়ে কি করব, দিয়ে ওর জন্য রেনকোট নিয়ে গেছিলাম আর ওই কিটও নিয়ে গেছিলাম। ও তো বিশাল মজা পেয়েছে। তারপরে আসার সময় একটুখানি বৃষ্টিটা কম হয়েছিল, দিয়ে তারপরে হচ্ছে আসার সময় অতটা অসুবিধা হয়নি। দিয়ে ও আবার বলছিল যে মাম্মা হম তোজোর অসুবিধা হয়নি, বলছে মাম্মা আমার তো কিছু না। আমি বাবা আমার থাই দুটো এত ব্যথা হয়ে গেছে, আমি ওই জলের প্রেশারে আমি আর হাঁটতে পা আগে করতে পারছি না, আমি আর পড়ে যাচ্ছিলাম। সামনে পাশে একটা স্কুটি ছিল, গর্ত মতো ছিল, পড়ে যাচ্ছিলাম এই সামনে যেখানে তোজোর বাবা পড়েছিল ওই জায়গাটাই। হুম এবার পা উঁচু নিচু হয়ে গেল, অত বোঝা যায় নাকি জলের মধ্যে, তাও তো মানে ঠিক মতোই যাচ্ছিলাম। এবার কোথাও একটু উঁচু নিচু আছে, যে স্কুটি ছিল পাশে ধরে ফেলেছিলাম, তাই না মুখ থুবড়ে পড়তাম একদম জলের মধ্যে উল্টে, আর এই জায়গাটায় বেশি জল। দিয়ে তারপরে সেই দিয়ে একটা আন্টি তো ওই মানে গলি রাস্তায় যেই ঢুকেছে, আন্টি বলছে বেটা এত জলের মধ্যে দিয়ে যাচ্ছ, একটু রুকে যাও। আমি বলছি আন্টি আমার ছেলের স্কুল ছুটি হয়েছে তো, তো বলছে ও তাহলে তো যেতেই হবে এই টাইমে, বাচ্চার স্কুল ছুটির টাইম তো যেতেই হবে। আমি বলছি ওই জন্যই তো, নয়তো তো আমি একটু দাঁড়িয়েও যেতে পারি, আর এমন বৃষ্টি থামবেও না যে দশ মিনিট দাঁড়িয়ে যাবো, সে দাঁড়িয়ে গিয়েই বা কি হবে, সে থামছেই না। দেখছি যাই চলেই যাই, কিছু করার নেই, ও বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক যেতেই হবে স্কুলে, আনতে নয় তো আবার ও কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে বলে। ইউকেজিতে যে বলে একদিন দেরি হয়েছিল, বিশাল কান্না কাঁদছিল। আর ও যেই সব চলে আসে বলেই যাবো, দিয়ে বলছে মামা তুমি এত দেরি করলে, আমি শোনা বৃষ্টি হচ্ছে কি করবো আসতে পারি, তাও তো আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। মানে ওইরকম মানে বিশাল ভয়ও লাগছিল পরে, যে আমি ভাবছিলাম বাবা কত জলের মধ্যে দিয়ে গেলাম কি করে, মাকে বলছি বোনকে বলছি, বলছে দিদি তুই গেলি কি করে, আমি বলছি সেটাই তো বোন কি করে গিয়ে চলে গিয়েছি কি জানি, হম ওই টানে টানে চলে গিয়েছি, যে আমার ছেলে স্কুল ছুটি হয়েছে আবার যেতেই হয়েছে। একদম হাওয়া মানে সেই ঝড় উঠেছে, আবার মেঘ ডাকছে, ওর মধ্যে যদি বাজ মাছ পড়তো আর এক কাণ্ড হয়ে যেত। দিয়ে ওকে কোলে নিয়ে আসবো কি, ও তো বিশাল মজা পেয়েছে, রেনকোট পরিয়ে দিয়েছে ওকে, আর কিটো পরিয়ে দিয়েছে, জুতো খুলে কিটো পরিয়ে দিয়েছে। আমি যখনই বৃষ্টি মিষ্টি হয় কিটো নিয়ে যাই আর রেনকোট নিয়ে যায়, আর ছাতা তো থাকেই। দিয়ে ও বিশাল আনন্দ, দিয়ে সব মানে সব বয়স্ক মহিলারা লোকরা সব দা বলছে বেটা খুব আনন্দ না, হ্যাঁ বৃষ্টি হচ্ছে বিশাল আনন্দ, বৃষ্টির মধ্যে আসে ছেলে পিলে তো বোঝোই, এমনি জল টল পায় না, বিশাল আনন্দ পেয়েছে। সে বলছে মামা আমার বিশাল আনন্দ লেগেছে, এরকম বৃষ্টি আমি কোনোদিন দেখিনি। আমি বলছি, বাবা তোমার বিশাল আনন্দ লেগেছে, আমার ভালো লাগেনি বাবা, ওই রোজ বৃষ্টির মধ্যে যাওয়া, জামা কাপড় কাদা ফাদা হয়ে, আর ওই জলে যা নোংরা নোংরা জলে ফলে একেবারে অবস্থা খারাপ, সে বিশাল অবস্থা খারাপ হয়ে গেছিল।
তো কুর্তিটা চেঞ্জ করে নাইটি পরে নিলাম, কারণ অতক্ষণ ধরে ওই কুর্তি পরে থাকাও অসুবিধা, তো সেই কারণে চেঞ্জ করে নিলাম। আর ওই ভালো কুর্তি পরে ওকে আনতেও যাবো না, রাস্তাঘাটে যে জল কাদা, ডেলি ইউজের জন্য যেগুলো আর কি, ওটা তো কোথাও গেলে পেলে ঘুরতে ফুরতে গেলে কোথাও গেলে, ওর যেহেতু স্কুলে ফাংশন তাই ভালো কুর্তিটা পরেছিলাম, কেননা ওই ভালো কুর্তি পরে যাবো না, নষ্ট হয়ে যাবে। আর ওর যেদিনই আনতে যাবো জামা কাপড়গুলো কাদা ফাদা হয়ে অবস্থা খারাপ, প্রত্যেক দিন কাচাকুচি, প্রত্যেক দিন কাচাকুচি। কালকেও এক গাদা কেচেছি, পরশু দিনও তাই, সে কাদা জামা কাপড় সে আগে ধুয়ে নিয়ে তারপরে সেই কেচেছি। আর ওই মেশিন আর চালিয়েছিলাম না, কারণ একটুখানি মানে রোদ মতো উঠেছিলাম, দেখলাম কেচে দিই, কালকে ভালো রোদ উঠেছিল। আর বৃষ্টি হলে মৌসুমটা এত ভালো হয়ে যায়, একদমই গরম নেই। তাই তো তিন তিন চার দিন খুব গরম পড়েছিল, একদম বৃষ্টি হয়েছিল না। বৃষ্টি হলে তো ভালো লাগে, কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ হয়ে যায় সত্যি কথা বলতে। রাস্তাঘাটের অবস্থা দেখে মনে হয় যেন বৃষ্টি না হলে ভালো। কিন্তু ওই যে মানুষ হচ্ছে কষ্ট করতে চায় না, না আমরা তো কে কোনো মানুষই কষ্ট করতে চায় না। ওই যে গরম পড়লে তখন বলি বৃষ্টি হয় বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে বলি রোদ হয় রোদ হয়। এই যে এত জামা কাপড় সব হাতে কাচা, মেশিন আর চালিয়েছিলাম না, দুদিন দুদিন অল্প অল্প করে কেচে দিয়েছিলাম, কারণ একটু জল আসছিল না। সেদিন সন্ধ্যেবেলা জল আসেনি, কালকে পরশুদিন সকালবেলা জল আসেনি, ওই জন্য হাতে হাতে কাচলে একটু জলটা ধরো কম লাগে, তার জন্য হাতেই কেচে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিলাম, আর আজকে কিছু ধোবো না, কারণ মেঘলা এখনো করে আছে, জামা কাপড় রাখা আছে থাক, দুটো নাইটি রাখা আছে আর দু একটা জামা কাপড় আছে, আজকে কিচ্ছু ধোবো না, কারণ বৃষ্টি হবে ওখানে মেলে দেবো, আবার সেই গড়িয়ে গড়িয়ে নোংরা জল পড়ে আবার কাদামাটি হবে, তার জন্য আজকে আর ধোবো না, কালকে রোদ উঠলে কালকে ধুয়ে দেবো। কালকে যেমন খুব রোদ উঠেছিল, পরশু দিনের জামা কাপড় আর কালকের জামা কাপড় কালকে শুকিয়েছিল, আজকে ওই জন্য আর ধোবো না, কিছু থাক। আর মানে ওই ডেলি ইউজের ওই স্নান ধান করে যেগুলো সব রাখা আছে থাক, কালকে একবারে ধুয়ে দেবো। আর চুলগুলো ছেড়ে দিলাম, চুলগুলো একটু শুকিয়ে যাবে, একটুখানি শুই এখানে। তাছাড়া তো কাজ বাজ সব কমপ্লিট, ঘর দূর যেটুকু মোছা, আর কিচেনের কাজ তো অনেক আছে, আবার সোমবারে যেতে হবে, আবার সেই তাড়াহুড়ো করে রান্না বান্না করা করে টোরে তারপরে আবার যেতে হবে, নয়তো এমনি তো আমার রান্না ওই সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়, সেখানে পৌনে আটটা পনেরোর মধ্যে রান্না বান্না সব কমপ্লিট করে কাজ বাজ করে তাড়াহুড়ো করে স্নান ধান করে রেডি হলাম, তারপরে আর যাওয়া হলো না, কি করা যাবে। দেখো মনে হচ্ছে বাবা কত চুল মেলিয়ে দিয়েছি বলে মনে হচ্ছে কত চুল, বাবা।
চুল আর কিছু থাকলো না, এত উঠে যাচ্ছে চুল। আর এই বর্ষা এখন তোমার বেজে গেছে একটা দশ। তো এই যে নাইটিটা চেঞ্জ করে আবার এই কুর্তিটা পরে নিলাম। আর পুজো তো স্নান ধান করে একবারে স্নান ধান করে পুজো টুজো করে তারপরে রেডি হয়েছিলাম তখন, সেই জন্য সব কাজ বাজ হয়ে গেছিলো, জামা কাপড়গুলো ভাঁজ করে একটু শুয়েছিলাম। এই মার সাথে কথা বললাম এক ঘন্টা প্রায়, মানে বারোটা তিনে ফোন করেছে, রাখলাম মনে হয় একটা বাজতে পাঁচে, পঞ্চাশ মিনিট কথা বললাম। কি কথা বলি কোথার থেকে বলতে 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 এক ঘন্টা, মানে ফোন করলে মানে কম করে মনে হয় পনেরো কুড়ি মিনিট হয়েই যায়, তার কমে রাখাই হয় না। কখনো কখনো ব্যস্ত থাকলে তাই দশ মিনিট পাঁচ মিনিট, তাছাড়া মানে ফোন করলে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে যায়, কোথা দিয়ে বুঝতে পারি না। তো যাই হোক, মা মার সাথে কথা কত কথা থাকে জমে, এটা ওটা সেটা বলতে বলতে হয়েই যায়, মা তো মাই হয় না। তো যাই হোক চলো, হচ্ছে যেমন আমার তোজো সোনা মার সাথে যত কিছু স্কুলে যা কিছু হবে সব এসে মামা এই হয়েছে, মামা ওই হয়েছে, মামা তাই হয়েছে, এটা ওটা বক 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 করেই যাবে। তো যাই হোক, আর হচ্ছে রোদ উঠে পড়েছে, জামা কাপড়গুলো তোমার হচ্ছে ধুয়েই দিলাম, কেননা ভালো রোদ উঠে গিয়েছে, এখন আবার হালকা গরম লাগছে, কারেন্টটা চলে গেছে। ভাবলাম ডিম সিদ্ধটা করে রেখে যাবো, তা আমি ওই এগ বয়লারে করি তো, তো হচ্ছে তোমার কারেন্ট নেই, ওটা হচ্ছে তোমার ইয়ে কি বলে ওটা হেভি তো, সেই কারণে ওই ইনভার্টারের ওটা দিলে ও একদম ইয়ে হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আওয়াজ হয় কেমন একটা। তো তার জন্য কারেন্ট যদি আসে, বাড়ি এসে কারেন্ট যদি চলে আসে চালিয়ে দেবো ওটা। ওটা হতে ওই ডিম সিদ্ধ হতে এগ বয়লারেও দশ মিনিট ন দশ মিনিট তো লাগেই। যদি হয়ে চলে আসে, যে এসেই দেখি যদি কারেন্ট চলে এসছে তাহলে হচ্ছে সঙ্গে সঙ্গে অন করে দেবো, আর যদি দেখি যে কারেন্ট না এসছে তাহলে ডিম ভেজে নেবো, দুটো ডিম ভাজা করে নেবো, অমলেট করে নেবো, ওতেই হয়ে যাবে। তো চলো দেখি তোজোকে নিয়ে আসি, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, রোদ টোদ আছে, কখন আবার বৃষ্টি বর্ষা চলে আসে, একটা পনেরোই বেরিয়ে যাবো। এখন একটা বারো বারো তেরো হয়ে গেছে অলরেডি, পনেরো সময় বেরিয়ে যাবো, আস্তে আস্তে যাবো, পঁচিশ বাজবে, দেড়টা একটা পঁয়ত্রিশেই গেট খুলে দেয়, একটুখানি দাঁড়িয়ে থাকবো গিয়ে, কারণ ওই হেঁটে যাওয়া আবার সঙ্গে সঙ্গে হেঁটে আসা কষ্টও হয়। আর কালকে অটো করে গিয়েছি, ওই জন্য আজকে হেঁটেই চলে যাবো, ওয়েদার অত গরম নেই, কোনো অসুবিধা হবে না। চলো তো বেরিয়ে পড়েছি। আর এই যে এই রাস্তাগুলো যে কি জল ছিল পরশু দিন, পুরো একদম সে আর বলার মতো না। ওই উপরগুলোতে ওই উপরগুলোতে অত জল ছিল না, হালকা ছিল, আর এই মধ্যেখানে রাস্তায় বিশাল জল ছিল। রোদ উঠে গিয়েছে, ছাতা নিয়ে নিয়েছি, চলো ছাতাটা টাঙিয়ে নিই। জল দেখো জমেও ছিল রাস্তায়, আর আমি ওইটা দিয়ে আসি না, এইটা দিয়ে চলে আসি, নয়তো এখানে চার মাথার মোড় পড়ে, তিন মাথার, প্রচন্ড ভিড় থাকে এই জায়গাটা। হুম, একটু একটু জল জমে আছে, রোদ উঠেছে না, টেনেও নিয়েছে। বৃষ্টি হয় তখন জমে যায়, আবার একটু পরে টেনেও যায়। বৃষ্টি হওয়ার সময় হয়, কিন্তু তারপরে একটুখানি পরে আবার টেনে যায়। ওই যে এই রাস্তাটা দিয়ে যায় না, যেটাই পার্লার আর কি, ওই দিকটা দিয়ে যায় না, ওই সামনে একটা রাস্তা আছে, এই এই রাস্তাটায় প্রচন্ড গাড়ি থাকে, তো তার জন্য সামনের ওই গলি রাস্তাটা দিয়ে চলে যায়, ওই দিক দিয়ে গাড়ি টাড়ি একটু কমই যায়। একটু চিকন আছে রাস্তাটা, আর এটা অনেক চওড়া রাস্তা, তো গাড়ি বাইক খুব যেতে থাকে। এই যে এই গলি রাস্তাটা দিয়ে ঢুকে যাবো।
এইটুকু আসতে তিন মিনিট লাগে, তারপর এখান থেকে এইটুকু যেতে পাঁচ মিনিট ছ মিনিট লাগবে। এই যে এটা দিয়ে ঢুকে যাবো এই রাস্তাটায়। সেদিন পুরো মাজা পর্যন্ত জল ছিল, বাপরে। একটু গর্ত না রাস্তাটা আরো বেশি, এই যে উপরেরটার থেকে দেখো একটু গর্ত হয়েছে, এই যে রাস্তায় জল আসে হালকা। অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি আজকে, অন্যদিন একটা কুড়ি বেরোবো, আজকে একটা পনেরোতেই বেরিয়ে পড়েছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি সুন্দর। ও তো এই যে তোজো সোনা, তোজো সোনার ফাংশন হলো না আজকে, ভালো লাগেনি। আমি সোনা বৃষ্টি হয়েছে কি করবে, ওই জন্য ক্যান্সেল করে দিয়েছে, সোমবারে তো হবে।
कुछ ना कुछ
হ্যাঁ আরে কিছু করবে না, কাউ দেখে এত দাঁড়িয়ে, আর এখানে কাউ রাস্তা ঘিরে থাকবে একদম, সত্যি কথা। এখানে গরু পোষে, এই যে পাশেই যেমন গরুর দুধ বিক্রি হয়, কিছু গরু পোষে, কিন্তু বেশিরভাগ দেখি রাস্তায় ছাড়া থাকে। আর ভয়ও লাগে, যা বড় বড় শিং, অনেক গরু কিন্তু মারেও, সেই শিঙে করে নিয়ে ফেলে দেয়, ভয়ও লাগে সত্যি কথা বলতে। আমারও ভয় লাগে, তোজোর তো লাগে, আমারও ভয় লাগে সত্যি কথা। ওই জন্য গরু টরু থাকলে ওই যে ওইদিকে পুরো জল ভর্তি, ওই জন্য ওকে কোলে করে একটুখানি নিয়ে আসলাম, নয়তো ওই জলের মধ্যে জুতো ফুতো নোংরা হয়ে একদম জামা কাপড় নোংরা হয়ে যাবে।
তোমার থেকে বেশি ভয় লাগে। उस दिन यहाँ पे बहुत पानी था, उस दिन, ওই দিন বিশাল
এদিকে তাকা, কেমন মজা এসেছিল সেদিন, বিশাল, ওর বিশাল মজা পেয়েছিল। ওরম করে চলিস না, আমার জামা প্যান্টটা নোংরা করছিস বাবা, পারা যায় না রে, এত কেচে কেচে পারা যায় বল, যেটাই পরে আসবো রোজ যদি এত কাদা ফাদা হয় বল দেখিনি। হুম হুম চলে এসছি বাড়ি, চলো।
মন্দিরে।
এই যে এখানটায় এসে আমি দাঁড়িয়েছিলাম জানিস তো, যে এই জায়গাটায় এসে ভাবছি যে আমি এখানে এত জল আমি যাবো কি করে, তারপরে তো ভাবলাম যেতেই হবে, আমার ছেলেটার স্কুল ছুটি হয়ে গেছে, না গেলে তো হবে না বুঝলি। চলো চলে এসছি বাড়ি।
চলো আমি জলের উপর দিয়ে যাবো।
জলের ওপর দিয়ে যাবি না কিন্তু তোজো, জুতোটা এমনিই তুই ইয়ে করলি, তুই মাম্মাকে কি করে খাটাবি সেই চিন্তা তোর সবসময়, আমি জানি তো। এই বিল্ডিংটা আর এই বিল্ডিংটা পুরো মনে হবে যেন একদম এক, মনে হবে যেন একই বিল্ডিং এর দুটো গেট। দেখো পুরো আমাদেরটা এটা পুরো এক, কিন্তু এটাই এক একটাতে দুটো করে ফ্লোর। মানে আমাদেরটা মনে হয় একশো গজের বেশি, এদেরটা একশো কুড়ি গজ করে আমাদেরটা, আর এদেরটা মনে হয় আড়াইশো গজ হবে। আর এই যে তো যেখানে খেলা করছে, এবারে দেখি স্নান করিয়ে দেবো, দুটো বাজতে যাচ্ছে, দশ মিনিট হলো এসছে খেলা করছে।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আমি এখন খেলা করছি। এই দেখো, এই দেখো,
কি করলে সেটা বলো,
আমি আমি গাড়ি এর উপর দিয়ে গাড়ি চালাবো, ওইটা আমি দেখাচ্ছিলাম।
কিন্তু কি করলি এখন তুই?
আমি এখন স্নান করলাম। আমার স্নান করলে মজা আসলো। আজকে আমি শাওয়ারে স্নান করলাম।
শাওয়ারে তো রোজই ভেজো,
ওরে না, ওরে না, ওরে
স্নান করিয়ে দেবো, তারপরে বলবে মামা একটু শাওয়ারে ভিজে নেবো, যাও ভেজো।
আমি রবি
জলটা একটু ঠান্ডা ছিল, সে কি করছে? আমি বলছি, আরে জল ঠান্ডা তো হবে, বৃষ্টি হয়েছে না, জল তো ঠান্ডা হবে। বলছি অতও না, তুই যেমন করছিস।
আবু মামা মামা দেখো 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 দেখো
চলো দেখি। আর আমি ওদিকে ডিম ভাজবো, পেঁয়াজই তো নেই একটাও, খেয়ালই নেই।
মামা দেখো না यहाँ पे।
তো পাপাকে কালকে বলবো, কালকে সবজি আনতে যাবে পাপা, শুধু পটল আছে আর দুটো বেগুন পড়ে আছে।
মামা रुको मामा,
আজকে কি করে যাবে? আজকে তোর স্কুলে যেতে হলো বলে যেতে পারলো না, নয়তো তো আজকেই পাঠাতাম। আর আমার সন্ধেবেলা খেয়ালও নেই যে বলবো পেঁয়াজ নিয়ে এসো।
अब ये देखो
ও ডিম এমনি ভাজা একদমই বাজে লাগে, ওই করি আর কি করবো। ভাত টাত বেড়ে রেডি করে নিয়েছি। এটা তোজোর দই, আর তোজো তো সজনে ডাঁটা চিবাতে পারবে না, ওই জন্য শুধু আলু আর ঝোল আর ডিম দিয়ে দিয়েছি, আর কটা চিপস দিয়েছি, আর আমিও কটা চিপস নিয়েছি। আর আমিও ডিম ভেজেই নিলাম, পেঁয়াজ ছাড়া ডিম একদমই ভালো লাগে না, তাও কি করবো, তো সেই জন্য নিলাম। আমিও একটা ভেজে, ওর একটা ভেজে দিয়েছি, আমি একটা ভেজে নিয়েছি। আর এই যে উচ্ছে আলু ভাজা, তোজো বললো উচ্ছে নেবে না, কি করা যাবে না নিলে। তো চলো, আগে খেতে, এখন আর খেতেই চায় না, তিতো অতিরিক্ত বলে আর খেতে চায় না। আর ওই যে ইয়েটা তো বেশ ভালো বানিয়েছিস, কই দেখি একবার চালাও ওপর দিয়ে, ট্র্যাকের ওপর দিয়ে।
देखा।
বাহ, ওরে আইডিয়া, খুব ভালো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে রেখে আসলাম। আর এবারে দেখি বিছানাটা করবো, বিছানাটা করে শোবো। তার আগে লিপস্টিকটা তুলবো আর কাজলটা তুলবো, দিয়ে তারপরে শোবো। তো চলো ভিডিওটা এখানে রাখছি, আর বেশি ভালো লাগছে না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। তো বাই কর।
Take care, bye bye, good afternoon.